আমার ভিডিওটার সাথে কিছু কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তানের সাথে যুদ্ধ করে, এখানে অনেক হয়েছে, অনেক লোক শহীদ হয়েছে। আমরা অনেক তাজা রক্তের বিনিময় আমরা লাল সবুজের পতাকাটা আমরা খুব কষ্ট করে পাইছি। আমাদের বাংলাদেশে ছাত্রলীগ এখন এমন কিছু করতে আছে, এটা একটা বাড়াবাড়ি। কেননা দেশের সাথে দেশের সরকার পতাকা ত্যাগ করছে, এখানে যুদ্ধের কোনো কিছু না। যুদ্ধ হয় তখনই যখন অন্য কোনো রাষ্ট্রের সাথে যুদ্ধ করলে এটাকে যুদ্ধ বলা হয়। দেশের সাথে ত্যাগ করছে, নলে এর বিনিময়ে এটাকে স্বাধীন বলা হয় না, তো দেশ ত্যাগ করছে। তো নলে সুতরাং এই সরকার ত্যাগ করার পিছনে কেন আমাদের লাল সবুজের পতাকা এটারে চেঞ্জ করা হবে? আমাদের দেশের জনগণ কি মরে গেছে? আমাদের বাংলাদেশের ভিতরে এখন বর্তমানে তেইশ কোটি মানুষ আছে। তেইশ কোটি মানুষ, আমার মনে হয় না এই লাল সবুজের পতাকা এটারে বাদ দিয়ে অন্য কোনো পতাকা আমাদের বাংলাদেশে চাক। কেননা আমরা লাল সবুজের পতাকা দিয়ে আমাদের বাংলাদেশকে আমরা অনেক সম্মান করিয়াছি। ছাত্রলীগ কিছু করতেছে যে বাড়াবাড়ি করতেছে যে সরকার পতাকা ত্যাগ করার কারণে এখন মনে হয় দেখি ছাত্রলীগে দেশের ভিতরে সবকিছু। না রে ভাই, আপনি সামান্য একটু সুযোগ পাওয়ার কারণে আপনি যদি আপনার সৎ ব্যবহার করেন, আপনি কোনো সময় ফস খাবেন। আপনি যত কিছু করেন, আমাদের লাল সবুজের পতাকা কখনো এটা চেঞ্জ করা হবে না। কেননা এই লাল সবুজের পতাকার ভিতরে অনেক মায়ের ইজ্জত আছে, অনেক মানুষের রক্তের বিনিময়ে এই লাল সবুজের পতাকা পাইছে। এই লাল সবুজের পতাকা আমরা পাল্টাইতে দিব না, কেননা এটি আমাদের দেশের একটা মাতৃভূমি, আমাদের দেশের একটা সৌন্দর্য, দেশের পতাকা। এটা দিয়ে আমরা শহীদ করা হয়েছে, শহীদের করে নলে যারা শহীদ হয়েছে তারা এই পতাকা দিয়ে শ্রদ্ধা জানানো হয়েছে। আমরা কেন অন্য রাষ্ট্রর অন্য পতাকা আমরা বাংলাদেশে আনবো? কি কারণে আনবো? সরকার পতাকা ত্যাগ করছে ঠিক আছে, কিন্তু পতাকার সাথে সরকারের সাথে সম্পর্ক কি? যখন দেশ স্বাধীন করছে তখন তো শেখ হাসিনা আমাদের বাংলাদেশে ছিল না। যারা এই লাল সবুজের পতাকা আনছে, এই বাংলা জমিনে শুয়ে রয়েছে, তারাকে আপনি কিভাবে বুঝ দিবেন? লাল সবুজের পতাকা দিয়ে তারা সম্মান জানাইছে, ইজ্জত জানাইছে। আজ যদি দেশের থেকে যদি লাল সবুজের পতাকা যদি চলে যায়, তারা আত্মকষ্ট পাবে। যারা দেশকে নিয়ে এত যুদ্ধ করছে, এত এত যুদ্ধর বিনিময়ে এই লাল সবুজের পতাকা আনছে, আর আজকে যদি আপনারা যদি লাল সবুজের পতাকা যদি দেশের থেকে যদি সরাই দেন, নইলে তো এখানে দুঃখ ছাড়া কিছু নাই। তো যারা ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে এটারে শেয়ার করে দিবেন, সবার কাছে তখন পৌঁছে, সবাইকে তখন আল্লাহ হেদায়েত করে, এই পতাকার উপরে তখন কোনো রকমে কোনো ঝড় তুফান না আসে, কোনো রকমে তখন চক্রান্ত না আসে। আমরা এই পতাকাকে, লাল সবুজের পতাকাকে আমাদের রক্তের বিনিময় হলেও আমরা এটাকে রক্ষা করবো ইনশাআল্লাহ।